নির্মাণের দেড় দুই বছরের মাথায় বেহাল দশা জাতীয় সড়কের। এই জাতীয় সড়ক নিয়ে রাজ্য জুড়ে সমালোচনা শুরু হয়। অবশেষে নজর দিয়েছে রাজ্য সরকার। জাতীয় সড়কের অবস্থা দেখতে এনএইচআইডিসিএল নির্মাণ সংস্থার এমডি ও রাজ্য প্রশাসনের এক উচ্চপদস্থ আধিকারিকদের পাঠালো সরকার। ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত জাতীয় সড়কের এবার মনে হয় কিছুটা হলেও হাল ফেরাতে পারে বলে আশা করছেন ভুক্তভোগী সাধারণ মানুষ। সোমবার এনএইচআইডিসিএল নির্মাণ সংস্থার এমডি ডক্টর কৃষাণ কুমার ও পূর্ত সচিব কিরণ গিত্তে খোয়াইয়ে এসে দুটি জাতীয় সড়কের ভগ্নদশা দেখলেন। সাথে ছিলেন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা ও জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থা এনএইচআইডিসিএল এর আধিকারিকগণ। পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে জানান যে মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি জাতীয় সড়ক পরিদর্শনে আসেন।
খোয়াই কমলপুর যে আমার জাতীয় সড়ক, সেটা পরিদর্শন করার জন্য এনএইচআইডিসিএল যে এম ডি doctor Krishan Kumar I A S, উনি আজকে এখানে আসছেন। গত মাসে আমি নিজে এনএইচআইডিসিএল এর ইঞ্জিনিয়ারের সঙ্গে আমিও এই রাস্তা পরিদর্শন করেছি। তো এই যে প্যাকেজ থ্রির মধ্যে যে রাস্তার যে ড্যামেজ হয়েছে আর প্যাকেজ ফাইভ মধ্যে বিশেষ করে আমরা দেখছি এখানে রাস্তার এখানে সাবসয়েল এখানে কোল্যাপস হয়েছে। তো সেটা গত মাসে সেন্ট্রাল রিসার্চ ইনস্টিটিউটও স্টাডি করে গেছেন। তো এই রিপোর্টের ভিত্তিতে আগামী দিনে এ দোনো যে প্যাকেজের রাস্তা ঠিক মতো রিপেয়ার করার জন্য আর আর্জেন্টলি এটা কাজ করার জন্য উনি আজকে নির্দেশ দিয়েছেন। ওনার সঙ্গে এনএইচআইডিসিএল এর ইঞ্জিনিয়াররা ছিলেন, কনস্ট্রাকশন এজেন্সিও ছিল, আর যে অথরিটি ইঞ্জিনিয়ার যার দায়িত্ব আছে এ রাস্তার গুণমান দেখা করা, ওনারাও ছিলেন। তো আগামী দু মাস মধ্যে যে বারো কিলোমিটার যে রাস্তা খারাপ হয়েছে সেটা কাজ কমপ্লিট যারা করার জন্য উনি নির্দেশ দিয়েছে।
স্যার, এত কম সময়ের মধ্যে একটা জাতীয় সড়কের এরকম অবস্থা।
হ্যাঁ, উনি এটা গোটা বিষয়ে উনি টেকনিক্যালি আর সব দিকে দেখার জন্য নিজে এখানে আসছেন। ওনার তো দায়িত্ব পুরা অল ইন্ডিয়া, কিন্তু আমাদের এই দুটো প্যাকেজ মধ্যে বেশি রাস্তা ড্যামেজ হওয়ার কারণে উনি এখানে তিন দিনের জন্য আসছেন। গতকালকে আসছেন, আজকে পরিদর্শন করছেন, উনি আগামীকালও এটা থাকবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যে কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন, তারপরে উনি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নির্দেশে উনি আজকে এখানে ভিজিট করছেন। তো আমরা আশা করবো আগামী দু তিন মাস মধ্যে এটা কাজটা কমপ্লিট হয়ে যাবে। Thank
ধন্যবাদ স্যার।
স্যার, যে সংস্থা এই কাজটা পেয়েছিল তাদের কাজের গুণগত মান নিয়ে আপনি কি বলতে চান?
you. এটা ওনারা দেখবে, ওনারা দেখবে।